পশ্চিম মেদিনীপুরে মানুষ হাতি সংঘাত রুখতে থার্মাল ড্রোন প্রযুক্তি। পশ্চিম মেদিনীপুর জেলায় মানুষ হাতি সংঘাত কমাতে এবার আধুনিক প্রযুক্তির সাহায্যে সমাধানের পথে হাঁটল বন দপ্তর। মেদিনীপুর ডিভিশন এলাকায় শুরু হয়েছে থার্মাল ড্রোন প্রযুক্তির ব্যবহার। পশ্চিম সার্কেলের অধীনস্থ এই ডিভিশনে নতুন ড্রোন ইতিমধ্যেই হাতির গতিবিধি পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানিয়েছেন আধিকারিকরা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, জঙ্গলমহলের রাতের অন্ধকার, ঘন কুয়াশা ও ঘন জঙ্গলে দৃশ্যমানতা কম থাকায় হাতির দল চিহ্নিত করা কঠিন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে বিশেষ তাপ নির্ভর থার্মাল ড্রোন দ্রুত হাতির অবস্থান শনাক্ত করতে সক্ষম। ফলে হাতির দল চাষজমি বা জনবসতির দিকে নামার আগেই গ্রামবাসীদের সতর্কবার্তা পাঠানো সম্ভব হচ্ছে। এতে গ্রামবাসীদের নিরাপত্তা বাড়ছে এবং হাতির মুখোমুখি হওয়ার ঝুঁকিও কমছে। ড্রোন থেকে পাওয়া রিয়েল টাইম তথ্যের ভিত্তিতে বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হাতির দলকে নিরাপদে বনাঞ্চলে ফেরাতে পারছেন। ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে এই প্রযুক্তি সফলভাবে ব্যবহার করেছে বন দপ্তর। মঙ্গলবার বিকেল 3টে নাগাদ মেদিনীপুরের ডিএফও দীপক এম সাংবাদিক বৈঠক করে আর কি জানিয়েছেন শুনুন।
স্যার, আজকে যে আপনারা রেস্কিউ করছেন একটা হাতির নজরদারির জন্য স্পেশাল কিছু টেকনোলজি ব্যবহার, কি বলবেন, কি বলতে চাইছেন?
তো আপনি তো জানে তো এই এলাকাতে লগভগ দো চার ডিস্ট্রিক্ট মিলিয়ে তো 200 হাতি আছে। আর এখানে যে ফরেস্ট আছে খুব ছোট ছোট ছোট, তো এখানে তো অনেক ডিপ্রেডেশন হয়, ক্ষতি হয় ক্রপের, হাটের, লোক মারা যায় কভি কভি। তো এটা নিয়ে তো ফরেস্ট ডিপার্টমেন্ট অনেক নতুন নতুন জিনিস এটা ব্যবহার করছে, কীরকম এটা কমাতে পায়। তো রিসেন্টলি আমি একটা থার্মাল ড্রোন নিয়ে কাজ শুরু করেছি। তো নর্মালি তো ড্রোন দিয়ে আমি তো দেখি হাতি কোথায় যায়, বাট এখানে যে প্রবলেম সমস্যা আছে তো শুধু রাত্রে বেশি হয়, তো রাত্রে তো ড্রোনে দেখা যায় না। তো আমি থার্মাল একটা ড্রোন নিয়েছি, তো ওটা নিয়ে আমি হাতির মুভমেন্ট কীরকম যাচ্ছে, তো একটা গ্রামে যাওয়ার আগে আমি গ্রামে মেসেজ পৌঁছাতে পারে, লোককে সতর্ক করতে পারে, তো এরকম একটা চেষ্টা চলছে।
এটা কি, মানে এই ড্রোনটা কি নাইট ভিশন ক্যামেরা থাকছে?
হ্যাঁ, নাইট ডিভিশন ক্যামেরা থাকছে আর থার্মাল ক্যামেরা থাকছে। তো আপনি ভাবুন कोई জানোয়ার আছে, তো হিউম্যান হতে পারে, হাতি হতে পারে, कोई भी জানোয়ার, তো ওটা হিট সিগন্যাল নিয়ে, ওটা হিট সিগন্যাল নিয়ে ওটা দেখবে আমি কোথায় আছে কোথায় আছে। আমি ভিডিও দিয়ে দেবো কীরকম মনিটর হচ্ছে। তো ড্রোনের অ্যাডভান্টেজ কি আছে, আমি একটা জায়গা নিয়ে 4-5 কিলোমিটার আমি দেখতে পারবো। তো নাই তো অনেক লোক ওখানে ব্যবহার করতে হবে, ভাবুন 50 লোক 60 লোক, ও তো লোকের ফির কেওস তৈরি হয়। তো অনেক সময় আমি যে লোক লাগিয়েছে ওনার কো অ্যাক্সিডেন্ট হতে পারে, তো ড্রোন নিয়ে আমি দূর দিয়ে সেফলি মনিটর করতে পারবো।
এটা কি স্যার ইনফরমেশনটা পাওয়া যাবে কোন দিকে মুভমেন্টটা হচ্ছে?
হ্যাঁ, ইনফরমেশন পাওয়া যাবে, রাত্রে হাতি কিরকম করছে ওটার স্টাডি করতে পারে আমি।
স্যার এটা তো অপারেট করতে হবে একটা জায়গাতে, মানে যদি হাতির মুভমেন্ট থাকে তখনই আপনারা এটা অপারেট করবেন।
হ্যাঁ, তো একটা জেনারেলি হাতি তো রাত্রে মুভমেন্ট করে, এই জঙ্গল থেকে অন্য জঙ্গল যায়, তার মাঝখানে গ্রাম পড়ে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট এটা একটাই নেই, তো অনেক এরকম নতুন নতুন আমি করেছি, ফডার প্লান্টেশন করছি, গ্রাস ফডার প্লান্টেশন করছি, তা হাতি ভিতরে খায়, ব্যাম্বু প্লান্টেশন আমি করছি, কিছু কিছু ওয়াটার হোলস বড় করছি। এসব ফরেস্ট ডিপার্টমেন্ট এরকম চেষ্টা করছে যেহেতু হাতি বাইরে না যায়, তো যেহেতু ফরেস্টের ভিতরে থাকে।
স্যার, কতগুলো ড্রোন আছে?
তো এমনি তো নর্মাল ড্রোন তো আরেক ডিভিশনের পাশে আছে, তো থার্মাল ড্রোন নতুন আমি একটা নিয়েছি, তো এটা ভালো সাকসেসফুল হয় তো অন্য ডিভিশনে তো আমি এটা নেবো ফিউচারে।
কতটা দূর পর্যন্ত এটা নজরদারি চালাতে পারবে?
এটা একটা জায়গা দিকে অলমোস্ট 5 কিলোমিটার না রাউন্ডে, ওটা আধা ঘন্টা 40 মিনিট একটা ড্রোনের ব্যাটারি আছে, তো ও আবার চলে আসে, তো আমার পাশ এক্সট্রা ব্যাটারি আছে, তো ব্যাটারি নিয়ে আমি তো অন্য জায়গায় যেতে পারি ওরকম।
5 কিলোমিটার।
দক্ষিণবঙ্গে কি এটি প্রথম?
ড্রোন তো এমনি ছিল, থার্মাল নাইট ভিশন ড্রোন এটা ফার্স্ট টাইম।
বেঙ্গলে আর কোথাও হয়েছে? এই শিলিগুড়ি বা ওইদিকে?
ওদিকে হতে পারে, হ্যাঁ, এই এলাকাতে হাতির জন্য এটা প্রথমবার হচ্ছে।
স্যার, কতদিন ধরে নজরদারি চালানো হচ্ছে?
এটা লাস্ট 1 উইক ধরে শুরু হয়েছে। তো আমি এক্সপেরিমেন্ট করছি, ওটা এআই বেসড ক্যামেরা আছে, ওটা দেখবে হাতি কিরকম মুভমেন্ট করছে। তো আমি এটা ফিউচারে ভাবুন হাতি শুধু মুভমেন্ট নেই, কত হাতি আছে ও সেন্সাসও করতে পারবো। হ্যাঁ, শুধু হাতি নাই, বাকি ছোট ছোট জানোয়ার আছে, ওটা দিয়ে আমি কত জানোয়ার আছে আমার সেন্সাস, এসব বিভিন্ন ধারণার চিন্তা ভাবনা আছে।
এই এক সপ্তাহে হাতি ছাড়া কি অন্য কিছু ধরা পড়েছে?
এমনি তো নর্মাল জানোয়ার ধরা পড়ছে, বাট ওটা তো বলতে পারবে না আপনি অত দূর দিকে তো ওটা কি আছে জানোয়ার, তো ওটা বেসিক্যালি এআই ট্রেন করতে হবে।
মানে এই ক্যামেরার সঙ্গে আপনার এআই যোগ থাকে,
হ্যাঁ, ওটা দেখে বলতে পারে হাতি কত হাইট আছে, ছোট আছে, বাচ্চা কত আছে, এরকম।
স্যার এটা নর্মাল ড্রোনের সাথে এই ড্রোনের মানে কাজের কি তফাৎ?
ওটাই আমি বলছি। তো রাত্রে, হ্যাঁ, নাইটে আমি দেখতে পারবো, ওই হিট সিগন্যাল দিয়ে, বেসিক্যালি আপনি একটা জঙ্গলের ভিতরে চলে যায়, তো ফির ভি আমি ওটা দেখতে পারবো, জঙ্গলের ভিতরে মাঝখানে কিছু গ্যাপ আছে, ওখান থেকে হিট নিয়ে বুঝতে পারবো।
শুধু শুধু হচ্ছে ওইটাই ছাড়া যে কিছু একটা আছে।
হাতের পরিধি বা হাতের ওজন, মানে হাতের একটা চেহারা লক্ষ্য করা যাবে যে এই মাপের আছে।
না, হাতি তো পুরো আপনি দেখতে পারবে, বাট ওটা বেসিক্যালি এআই যেরকম আছে, তো ক্যামেরা কত বেশি ক্যামেরা চালানো যায় অত বেশি ওটা বেটার হবে ক্যামেরা।
কতটা ক্যামেরা?
তো ওই ড্রোনে একটা ক্যামেরা আছে।
ঠিক আছে স্যার, আজকে হাতির হাটে
একজনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, ওটা ক্ষতিপূরণ আমি দিয়ে দিচ্ছি অলরেডি। ওনার যেরকম সরকারি নিয়ম আছে সব পুরো করব।
স্যার, এই ড্রোনটা তো কিনতে হচ্ছে, মানে খরচ কত?
এটা ডিপেন্ড হয় আপনার ড্রোনের কি স্পেসিফিকেশন আছে, আপনি ক্যামেরার ও ক্ল্যারিটি থাকবে, ওটা নিয়ে অনেক এরকম ধারণা ড্রোন আছে। তো এরকম একটাই ড্রোন নেই, তো আমার কি ফিজিবিলিটি আছে তার উপরে অনেক রকম ড্রোন।
আপনাদের থার্মাল ড্রোনটা, নর্মাল ড্রোন তো নানা রকম।
नहीं, থার্মাল ড্রোনে তো অনেক রকম আসবে। তো আপনি বেসিক্যালি আপনার ব্যাটারি কত আছে, তার কত দূর যেতে পারে, কত ক্যামেরা ওটা ক্ল্যারিটি রেজলিউশন কত আছে, এসব নিয়ে অনেক।
আচ্ছা, পরীক্ষামূলকভাবে কাজ শুরু হয়েছে।
হ্যাঁ,
স্যার, ওই সিভিক ভলান্টিয়ারকে কি গ্রেপ্তার করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে?
কি
হাতির ল্যাজ ধরে টানছিল।
ওটা অলরেডি আমি কোর্টে কেস দিয়েছি, এটা কোর্টে ব্যাপার আছে।
স্যার, বিভিন্ন জায়গায় দেখা যায় যে আপনার বনকর্মীরা বা যারা হাতি তাড়াতে মানে মুভমেন্ট করার জন্য যাচ্ছে, সেখানে গ্রামবাসীদের কাছে একাধিক জায়গায় হেনস্থার শিকার হতে হয়। সে ব্যাপারে আপনাদের ডিপার্টমেন্ট কি কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত কিছু নিয়েছে?
বাট আমি রেগুলারলি জেএফএমসি মিটিং করছি। তো আগে তো শুধু বিট অফিসার নেই, রেঞ্জ অফিসার কিছু জায়গা যাচ্ছে, ডিএফও আমি যাচ্ছি কিছু জায়গা, সিসিএফ সাহেব তো আসছে। আমি অনেক মিটিং করে দেখুন, ওটা তো ক্ষতি তো ওনার হচ্ছে, তো নিশ্চয়ই তো ওটা একটা ফ্যাক্টর থাকবে, বাট এটা তো এমনি বোঝাতে হবে ওনার, তো এটা বেসিক্যালি সাথে সঙ্গে কাজ করতে হবে। হাতি তো নাম্বার বাড়ছে, লোকের নাম্বারও বাড়ছে, তো এটা ফিউচারে তো এরকমই কথা বলে ওনারকে বেসিক্যালি সচেতন করতে হবে।
স্যার, আরেকটা হচ্ছে আপনার ডিভিশনে প্রায় 2 দশক আগে, মানে প্রায় 20 বছর আগে দুটো পার্ক হয়েছিল, একটা গুড়গুড়িপাল, একটা চাঁদরা। মাওবাদী মুভমেন্টের সময় পার্কগুলোতে লোকজন যেত না, কয়েকটা মানুষের মধ্যে ছিল, পার্কগুলো আস্তে আস্তে নষ্ট হতে বসেছে। কিন্তু মানে ন্যাচারালি খুব বিউটি জায়গাগুলো, যেখানে আপনার পার্কে পিকনিক করার এই শীতের মরশুমে লোকজনকে জায়গা দেওয়া যাচ্ছে না, প্রচুর ভিড় হয়। সেটা চন্দ্রকোনা রোড বলুন বা আমাদের এই পার্ক গোপগড়, সব জায়গায় সেখানে এত সুন্দর পরিবেশ থাকা সত্ত্বেও ওইগুলো নিয়ে কোনো ভাবনা চিন্তা আছে?
তো এটা তো আগে আপনি নিশ্চয়ই বলেছেন আগে হয়েছিল, তারপরে অনেক বছর এটা ইউজ হয়নি, বাট এই মুহূর্তে আপনি তো দেখতে তো হাতির সংখ্যা অনেক বেড়ে গেছে। হাতি তো 70 ছিল, তো এখানে 230 হয়ে গেছে, তো সব এলাকাতে হাতি যাচ্ছে, ওটা একটা আমি দেখতে হবে। তো আমি পার্ক তো করতে পারবো, বাট হাতি আছে ওখানে, ফের লোক যাবে, ফের আবার এটা কনফ্লিক্ট হবে। এটা সব এলাকা তো হাতি পৌঁছে গেছে, ওটা নিয়ে ফিউচারে দেখা যাবে।
স্যার, এখন পর্যন্ত মেদিনীপুর ডিভিশনে কত হাতি রয়েছে?
আজকে তো আমরা মেদিনীপুর ডিভিশনে 25-30 হাতি আছে, বাট ওভারঅল এই এলাকাতে আপনি ভাবুন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া সব মিলিয়ে লগভগ আপনি বলুন 180 দিকে 200 হাতি থাকে।
স্যার, আমাদের এই ক্যামেরা যেটা, সেটা নিয়ে কি আমরা ঝাড়গ্রাম বা পুরুলিয়া ডিভিশনে ওখানে কি আমরা?
হ্যাঁ, তো এটাই ক্যামেরা যাবে, আমি বললাম তো, এটা এ বেসিক্যালি কত বেশি আপনি চালাবো তত বেশি ও হাতি কোথায় যাচ্ছে ওটা বুঝবে। তো এরকম নাই তো শুধু মেদিনীপুর ডিভিশনে থাকবে, এটা সেম ক্যামেরা আমি তো ঝাড়গ্রামে দেবো, খড়গপুরে যাবে, বাঁকুড়াতেও যাবে।
যত ভালো হবে তো ফিউচারে বেশি ক্যামেরা নিতে পারবে, তো ফিউচারে দেখবে।
এই ক্যামেরা দিয়ে তো কাঠ পাচারও তো রোখা যেতে পারে, রাত্রে অভিযান চালানো যেতে পারে।
হ্যাঁ, সব কিছু হবে। এটা শুধু হাতির জন্য নেই, basically forest protection, wild life management সব নিয়ে।
এই ক্যামেরা চালানোর জন্য কি এক্সপার্ট কাউকে নিয়ে আসা হয়েছে না আমাদের স্টাফের?
আমি স্টাফে করছি, বাট বেসিক্যালি ট্রেনিং দেওয়া হয়েছে 2-3 দিন, আবার নেক্সট উইক আবার ট্রেনিং হবে। এটা তো একদিনে তো হবে না। তো এমনি তো আমরা স্টাফ ড্রোন চালাতো, ওই শুধু রাত্রি চালাতে হবে, বেসিক্যালি শিখতে হবে।